ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করে আজকে তৈরি করব অন্যরকম ইউনিক একটা ভাপা পুলি। এই পুলিটা দেখতে অনেক বেশি ইউনিক আর সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। বিয়ের ডালা সাজাতে এই পিঠাটা ব্যবহার করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে একটা ডো তৈরি করব। নর্মালি আমরা চালের গুঁড়ার রুটির আটা ঠিক যেভাবে তৈরি করি সেমভাবে একটা ডো তৈরি করব। তো লবণ দিয়ে দিলাম পানির মধ্যে, পানিটা বলক আসার পর চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন আটাটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর এই আটাটা একটু ভালো করে সিদ্ধ করতে হবে। তো সিদ্ধ করা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে তারপরে ডোটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করতে দিয়ে এভাবে হচ্ছে ভিতরে ফুট নারিকেলটা তৈরি করব। তো নারিকেল দিয়ে দিলাম, একটা আস্ত নারিকেল কুড়িয়ে দিয়ে দিলাম। এরপরে মিষ্টির জন্য গুড়টা দিয়ে দিলাম, তিনটে এলাচ দিলাম, দুটা তেজপাতা দিলাম। এবার এটাকে একটু রান্না করে নেব। তো এই যে নারিকেলটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যখন গুড়টা গলে যাবে, একটু পানি পানি হয়ে যাবে, এরপরে নাড়তে নাড়তে এটা সুন্দর করে শুকিয়ে এরকম ঝরঝরে হয়ে যাবে। এরপরে এটাকে নামিয়ে নেব। তারপরে হচ্ছে ডোটাকে আমি এখন ভালো করে মথে নেব। আর এই ডোটা কিন্তু একটু ভালো করে মথে, যেমন আমরা সিদ্ধ আটা সরি চালের গুঁড়ার রুটি বানাতে ডোটাকে যেরকম একেবারে মথে সফট করে নিই, এরকম করে নিতে হবে। এই যে সফট একটা ডো বানিয়ে নিলাম। এখান থেকে কিছুটা নিয়ে এখন ছোটো একটা রুটি বানাবো। তো এই যে ছোটো একটা রুটি বানা বানিয়ে নিচ্ছি। বানাতে বানাতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে রুটিটা বানানো হয়ে গেছে, আর একটু মোটা টাইপের থাকবে, নর্মালি রুটির থেকে একটু মোটা থাকবে। এরপরে ভিতরে নারকেলটা দিয়ে দিচ্ছি। তো পুরোটা রুটির মধ্যে নারকেলটা ছড়িয়ে দিব, সাইডটা শুধু একটু ফাঁকা রাখবো। এক সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি, এই যে দেখেন একটু পানি লাগিয়ে নিচ্ছি। এরপরে এটাকে সুন্দর করে ফোল্ড করে নেব। এই যে দেখেন কীভাবে করতেছি, ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ফোল্ড করে নিয়ে ওই যে পানি লেগে নিচ্ছি। তার পানি লাগানোর ফলে এটা সুন্দর করে লেগে যাবে। পানি না লাগালে দেখা যায় সিদ্ধটা রুটি ফাঁকা হয়ে থাকবে। মাথাটা একটু চাপ দিয়ে লাগিয়ে নিয়েছি। এরপরে একটা র্যাপিং পেপার নিয়েছি। যেহেতু ওই অবস্থায় আমি যদি এটা মানে ফুটন্ত পানিতে দিই, সিদ্ধ তো হবে না, সব বের হয়ে যাবে, সব এলোমেলো হয়ে যাবে। তো এই জন্য যাতে পিঠাটা নষ্ট না হয়, সিদ্ধটা ঠিকভাবে হয়, আমি উপরে র্যাপিং পেপার দিয়ে এভাবে মুড়িয়ে নিলাম। সেমভাবে আমি বাকিগুলো বানিয়ে নিলাম। তো এখানে তিনটা বানিয়ে নিচ্ছি। এই তিনটা প্রথমে হচ্ছে আমি সিদ্ধ হতে দিব, তারপর বাকিগুলো বানাবো। পানি ফুটতে দিলাম, পানির মধ্যে এখন পিঠাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে দশ মিনিট সিদ্ধ করে নেব। তো এই যে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, এখন ঢাকনা দিয়ে দশ মিনিট সিদ্ধ করার পর ঢাকনাটা খুলে এখন পিঠাগুলো তুলে নেব। দশ মিনিটের মধ্যে কিন্তু এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে একটা একটা করে তুলে নিচ্ছি। তো বাকি পিঠাগুলো সেমভাবে বানিয়ে সেমভাবে হচ্ছে আমি সিদ্ধ করে নেব। এই যে একটু ঠান্ডা করে, একেবারে ঠান্ডা হয় না, এখন একটু গরম আছে, গরম অবস্থায় আমি র্যাপিং পেপারটা আলাদা করে নিচ্ছি। তারপরে এই যে দেখেন সবগুলো আলাদা করে একটু ঠান্ডা করে নেব। এই যে ধোঁয়া বের হচ্ছে, আপনারা নিচ্ছে দেখে বুঝতেছেন। এবার হচ্ছে একটু গরম থাকা অবস্থায় এটাকে কেটে নেব। বেশি ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, কাটতে গেলে দেখা যাবে এলোমেলো হয়ে গেছে একটু। আবার একেবারে সাথে সাথেও না, সাথে সাথে হয়ে গেলে ভেঙে মানে কাটলে ভেঙে যেতে চাইবে। এবার এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। আর দেখেন কাটার পর এটা এত বেশি সুন্দর লাগে এই পিঠাটা, মানে দেখতে এত বেশি সুন্দর লাগে, মন চাইবে যে তাকিয়ে থাকি। মানে খেতেও যেমন মজা, আমার মেয়েদের তো খুবই পছন্দ, কারণ এটার মধ্যে অনেক নারকেল ব্যবহার করা হয়, নারকেল গুড়। দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজা। বিয়ের ডালা সাজানোর জন্য কিন্তু আমরা অনেক রকম পিঠা তৈরি করি, এই পিঠাটা কিন্তু বানাতে পারেন। এই যে পিঠাটা কত সুন্দর। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।